Ray Martin sixty sixty class twelve তড়িৎচুম্বকীয় আবেশ অধ্যায়ের একটি এমসিকিউ। একটি বর্গাকার কুণ্ডলীর ধার ten into ten to the power minus two meter এবং পাক সংখ্যা ফাইভ হান্ড্রেড হলে one point zero tesla per second হারে পরিবর্তনশীল একটি চৌম্বক ক্ষেত্র কুণ্ডলীর তলের লম্বভাবে ক্রিয়া করেছে। কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎ চালক বল হবে option A zero point one volt, option B zero point five volt, option C one point zero volt, option D five point zero volt. বর্গাকার কুণ্ডলীর ক্ষেত্রফল A is equal to ten into ten minus two whole square meter square সমান hundred into ten to power minus four meter square সমান ten to power minus two meter square. পাক সংখ্যা N is equal to five hundred. চৌম্বক ক্ষেত্র পরিবর্তনের হার ডিবিডিটি দেওয়া আছে one tesla per second second. অতএব আবিষ্ট তড়িৎচালক বল E is equal to minus N d phi dt, N এর পরিবর্তে ফাইভ হান্ড্রেড আর ফাইয়ের পরিবর্তে আমরা লিখতে পারি বি এ, যেহেতু বি এবং এ একই অভিমুখে আছে তাই ফ্লাক্স ফাইয়ের পরিবর্তে বি এ লেখা যেতে পারে। ক্ষেত্রফল স্থির, চৌম্বক ক্ষেত্র সময়ের সঙ্গে পরিবর্তিত হচ্ছে, তাই তড়িৎচালক বল ই সমান লেখা যাবে minus five hundred A dB dt সমান minus five hundred into ten to power minus two into one volt সমান মাইনাস ফাইভ ভোল্ট। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।